আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নোয়াখালীতে জুলাই স্মৃতিস্তম্ভে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে কে বা কারা। কে দিয়েছে, কারা দিয়েছে সেটা বড় কথা নয়, যেভাবে ভাঙাভাঙি আর অগ্নিসংযোগ চলছে তাতে করে মনে হচ্ছে এই ভাঙাভাঙি আর অগ্নিসংযোগই বাংলাদেশের এখন সবচেয়ে বড় খেলা হয়ে দাঁড়িয়েছে। গ্রামীণ ব্যাংক থেকে শুরু করে গ্রামীণ ব্যাংক, জুলাই স্মৃতিস্তম্ভ, আওয়ামী লীগের কার্যালয় ভাঙা, এই ভাঙাভাঙি আর অগ্নিসংযোগ দিয়েই বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাচ্ছে, যেটি বাংলাদেশকে অনগ্রসর পশ্চাৎ দেশে বা পেছনে নিয়ে যাওয়া ছাড়া সামনে আগানোর ক্ষেত্রে সবচেয়ে বড় একটি ব্যারিয়ার বা বাধা হিসাবে কাজ করে। মানে যে দেশের মানে বাচ্চারা, তরুণ প্রজন্মরা, তরুণ প্রজন্ম বলা যাবে না, কিছু বিকৃত মস্তিষ্কের, মানে সুস্থ মস্তিষ্ক এদের বললে অপরাধ হবে, যারা ভবিষ্যতের কথা না ভেবে মানে এমন কিছু অপকর্ম বা এমন কিছু ঘটনা ঘটিয়ে ফেলছে যা তাদের পরবর্তী প্রজন্ম বা পরবর্তী প্রজন্মের জন্য একটা খারাপ নজির হিসেবে দাঁড়িয়ে যাচ্ছে। মানে দেখলাম যে শেখ মুজিবকে নিয়ে গালিগালাজ করে স্লোগান করছে, স্লোগান দিচ্ছে। তো এই যে শেখ মুজিবকে নিয়ে স্লোগান দিচ্ছেন, কথায় কথায় পিনাকি ভট্টার, পিনাকির মতো বদমাইশের কথা শুনে, ইলিয়াসের মতো বদমাইশের কথা শুনে বাংলাদেশে শেখ মুজিবের আরও যে মূর্তি, মোরাল, ভাস্কর্য আছে, এইগুলো ভাঙার জন্য উঠে পড়ে লেগেছেন। এই যে জুলাই স্মৃতি স্তম্ভ তৈরি করেছেন, বছর পার করতে পারলেন না, সেগুলো রাখতেও পারবেন না। এমন সময় এসেছে ডক্টর ইউনূস ক্ষমতায় থাকার পরেও তার মানে নেতৃত্বে বা তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক এখন রক্ষা করতে সেখানে পাহারাদার বসাতে হচ্ছে। ক্ষমতায় থেকে যদি সেখানে পাহারাদার বসাতে হয়, ক্ষমতাচ্যুতি হলে বা ক্ষমতা থেকে চলে গেলে সেখানে কি বসাতে হবে, এটা কি কখনো ভেবেছেন? এই জুলাই স্মৃতিস্তম্ভ আজকে নতুন নয়, এই কয়েকদিন ধরে লকডাউনের পর থেকে যে জ্বালানো শুরু হয়েছে, দেখবেন এরপরে জুলাই স্মৃতি ফাউন্ডেশন বা জুলাই স্মৃতি স্তম্ভ যে স্থানগুলোতে রয়েছে সেগুলোর মানে অস্তিত্বও থাকবে না। ইতোমধ্যে আপনারা লক্ষ্য করেছেন কিনা আমি জানি না, যারা গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছিল সেই নেতৃত্ব দানকারী সমন্বয়ক যাদেরকে ছিল, যারা এখন যারা রাজনৈতিক নেতা হয়ে গিয়েছে, এদের ডাকে আর সাধারণ শিক্ষার্থী মাঠে আসে না। আপনারা খুব সুন্দর করে লক্ষ্য করবেন, এখান থেকে 6 থেকে 8 মাস হয়ে গিয়েছে, অর্থাৎ ডিসেম্বর, তারও বেশি, ডিসেম্বর, গত বছর ডিসেম্বরে যে আপনার মুজিববাদ মুর্দাবাদ ৭২ সংবিধানকে কবর দেওয়ার জন্য যে আন্দোলনটি ডেকেছিল, বা সেই ঘটনার পর থেকে এই জুলাই গণঅভ্যুত্থানের নেতৃত্বদানকারী সমন্বয়কদের যে পরাজয় হয়েছে, সেই পরাজয় মানুষ মানে দেখেছে। এরপর থেকে তাদের আর কোনো কর্মসূচি, কর্মকাণ্ড, যুব সমাজ, নতুন প্রজন্ম তাদেরকে সাপোর্ট করে তাদের সমর্থনে আর একটা মিছিল মিটিংয়েও তারা স্বতঃস্ফূর্ত সমর্থন করেনি বা উপস্থিত হয়নি। এই যতগুলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মোরাল, স্মৃতিস্তম্ভ, মূর্তি ভেঙেছেন, এখন জুলাই স্মৃতিস্তম্ভ বাঁচান। মানে যত স্থানে জুলাই স্মৃতিস্তম্ভ তৈরি করেছেন, আমার মনে হয় না যে 2026 সাল পার হবে। 2026 সালের ভেতরেই দেখবেন সেগুলো সব অগ্নিতে জ্বলে গিয়েছে। আর আপনাদেরকে বলি যে এই কর্মকাণ্ড আর করিয়েন না, এই হিংসাত্মক, কারণ ভারত বাংলাদেশ বিশ্বের মধ্যে সবচেয়ে বড় গণতান্ত্রিক রাষ্ট্র। তাদের নেতা ছিলেন মহাত্মা গান্ধী। যে মহাত্মা গান্ধী বিরোধী শক্তি বা বিরোধী দল বিজিবি, সেই বিজিবির নাথুরাম গডসে তাকে হত্যা করেছিল। তাহলে কতটা, এবং বিজিবির এই নাথুরাম গডসে তিনি আদালতে দাঁড়িয়ে মানে মহাত্মা গান্ধীর বিরুদ্ধে এমন এমন অভিযোগ নিয়ে এসেছিলেন যে অভিযোগগুলো আমলে নিলে মহাত্মা গান্ধী এতদিন ভারত থেকে নিশ্চিহ্ন হয়ে যাওয়ার কথা। অথচ গণতান্ত্রিক রাষ্ট্রে বিজিবির ক্ষমতায় আছে আজ প্রায় 20 বছর। এই বিজিবি কোনো দিন মহাত্মা গান্ধীরকে ছোট করে, খাটো করে বা তাকে জাতির জনক হিসাবে মেনে নেবে না এমন কোনো কর্মকাণ্ড করে নাই, যার কারণে সেখানে প্রতিহিংসা নাই। দিনকে দিন নরেন্দ্র মোদীর দল আগে যাদের সমর্থন পেত না, এখন তাদের সমর্থন পাচ্ছে।
মানে তার ভোট, তার পপুলারিটি, তার জনপ্রিয়তা দিনকে দিন বিদ্যুৎ গতিতে বেড়ে যাচ্ছে। তো বাংলাদেশ মানে এমন একটি দেশ যেখানে মানে আমার স্বার্থ ছাড়া আমি আর কিছুই বুঝি না। আমার বিরুদ্ধে কোনো কথা বললে তাকে অশ্রাব্য অকথ্য ভাষায় গালিগালাজ করতে হবে। এই মানসিকতা থেকে বের হতে পারে না। এই মানসিকতা থেকে বের না হওয়ার ফলস্বরূপ সরকারি অর্থ খরচ করে, কোটি কোটি টাকা খরচ করে একসময় মানে আমরা মোরাল তৈরি করেছি, এখন আমরা আবার অন্য দল করছে। এই ধরনের মন মানসিকতা নিয়েই ঝুট ঝামেলা হচ্ছে। আমি ভাঙাভাঙিতে বিশ্বাসী নই। সঠিক পদ্ধতি, সঠিক উপায়ে প্রতিহিংসা পরায়ণ না হয়ে আমরা সামনে যাওয়ার চেষ্টা করি। নইলে অস্তিত্ব, আমরা একজনের অস্তিত্ব বিলীন করতে যেয়ে নিজের অস্তিত্বও আমার বিলীন হয়ে যাবে। এটাই কিন্তু চরম সত্য এবং চরম বাস্তবতা। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।